রাশিয়ার সরকারি প্রতিরক্ষা প্রতিষ্ঠানের নথি ফাঁস হয়েছে, আর তাতে সামনে এসেছে ইরানের আধুনিক রুশ যুদ্ধবিমান কেনার তথ্য। নথি অনুযায়ী ইরান 48টি Su-35 যুদ্ধবিমান অর্ডার দিয়েছে, যা দেশটির পুরনো সীমিত সক্ষমতার বিমান বাহিনীকে আধুনিকীকরার পথে বড় পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। এই নথিটি রাশিয়ার রাষ্ট্রীয় ইলেকট্রনিক্স নির্মাতা প্রতিষ্ঠান KRET সরঞ্জাম তালিকা থেকে পাওয়া যায়। সেখানে রপ্তানির জন্য প্রস্তুত রুশ যুদ্ধবিমানগুলোর জন্য নির্ধারিত রাডার ও ইলেকট্রনিক সিস্টেমের বিবরণ ছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে নথিটি ছড়িয়ে পড়ার পরপরই প্রতিরক্ষা বিশ্লেষকদের নজরে আসে। তালিকায় ইরানের জন্য উল্লেখ করা হয়েছে 48টি Su-35 এই ফাইটার জেটের রেডিও ফ্রিকোয়েন্সি সরঞ্জাম। ইরানের বর্তমান যুদ্ধবিমান বহরে অনেকটাই পুরনো প্রযুক্তি নির্ভর। দেশটির বিমান বাহিনীতে এখনও রয়েছে 1970 ও 80-র দশকের মার্কিন F-4 Phantom 2, F-5 Tiger 2 এবং সীমিত সংখ্যক F Tomcat. এই বিমানের অনেকগুলোই বর্তমানের যান্ত্রিক ও যন্ত্রাংশ ঘাটতির কারণে অকার্যকর ও সীমিতভাবে ব্যবহৃত হচ্ছে। এছাড়াও সোভিয়েত আমলের MiG-29-এরও অল্প কিছু ইউনিট কার্যক্রমে আছে। 2025 সালের প্রথম ভাগে সংঘটিত ইরান ইসরায়েল সংঘাতের সময় এই দুর্বলতা স্পষ্টভাবে সামনে আসে। আধুনিক যুদ্ধবিমান ও উন্নত রাডার নেটওয়ার্কের অভাবে ইরান আকাশে শ্রেষ্ঠত্ব ধরে রাখতে পারেনি। সেই অভিজ্ঞতা থেকে ইরান সরকার দ্রুত আধুনিক যুদ্ধবিমান সংগ্রহে আগ্রহী হয়। Su-35 মূলত রাশিয়ার কিংবদন্তি Su-27 ফ্যানকার আধুনিক সংস্করণ। এটি এক আসনে বহু ভূমিকা পালনে সক্ষম যুদ্ধবিমান। আকাশে আধিপত্য বিস্তার ও স্থলে আক্রমণ দুই ক্ষেত্রেই এটি ব্যবহৃত হতে পারে। এই যুদ্ধবিমানে রয়েছে টার্বোফ্যান ইঞ্জিন, যা থ্রাস্টি ভেক্টরিয়া প্রযুক্তির মাধ্যমে অসাধারণ কৌশলগত গতিশীলতা প্রদান করে। এই ইঞ্জিন বিমানে সীমিত সুপারক্রুজ ক্ষমতা দেয়, অর্থাৎ আফটার বার্নার ছাড়াই শব্দের বেগে উঠতে পারে কিছু সময়ের জন্য।